Good morning everyone, সকলকে স্বাগতম। আজকের ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে কাদের জন্য? যারা ত্রিপুরার যে কোনো ইন্টারভিউয়ের আপনারা ইন্টারভিউতে অ্যাপ্লিকেশন করেছেন, পরীক্ষার আপনারা অপেক্ষা করছেন, আপনাদের জন্য খুবই আপনাদের গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আপনাদের যেমন ধরুন ত্রিপুরা জেল পুলিশ পরীক্ষা আপনাদের কি ইলেকশনের আগে হবে, Tripura high court, Tripura cooperative bank, T W D অর্থাৎ ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, এগুলো এক্সাম কবে হচ্ছে? হুম তো দেখুন, আপনারা সবাই জানেন দু হাজার চব্বিশে হবে আপনাদের কিন্তু লোকসভা ভোট হতে যাচ্ছে, ঠিক আছে? তো ভোটের আগে কি কি আপনাদের এখানে কি কি পোস্টের ইন্টারভিউ হতে যাচ্ছে আজকের ভিডিওটিতে এটাই আলোচনা করব। প্রথমত বলে দিচ্ছি জেল পুলিশ নিয়ে। হ্যাঁ, জেল পুলিশ নিয়ে আপনাদের অনেক প্রশ্ন, আমাকে বারবার ফোন করছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন। তো দেখুন, ত্রিপুরা পুলিশের এক্সাম আঠাশ তারিখ হয়ে গেছে, আপনারা সবাই জানেন। এখন স্পেশাল এক্সিকিউটিভ এক্সাম চলছে অলরেডি। হ্যাঁ, তো এখন বাকি রয়েছে কি, শুধুমাত্র ত্রিপুরা জেল পুলিশেরটা কিন্তু মানে ডিফেন্সের ক্ষেত্রে বাকি রয়েছে। তো সামনে ইলেকশন, আমরা আশা রাখছি সম্পূর্ণ আপনাদের সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে আপনাদের এই যে ত্রিপুরা জেল পুলিশের পরীক্ষা আপনাদের ফেব্রুয়ারির লাস্টেতে হওয়ার, ফেব্রুয়ারির লাস্টেতে হওয়ার। কিন্তু এটা ফাইনাল মেরিট লিস্ট, যেমন ত্রিপুরা পুলিশ হোক বা আপনাদের এই জেল পুলিশ হোক, এগুলো ফাইনাল মেরিট লিস্ট কিন্তু ইলেকশনের আগে হবে না, ইলেকশন পরে দেওয়া হবে। হ্যাঁ, কারা চাকরি পাবে তার লিস্ট কিন্তু পরীক্ষা ইলেকশনের আগেই হয়ে যাবে। তো হাতে আপনাদের বেশি সময় নেই, আপনারা ভালো করে প্রিপারেশন করবেন, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পড়বেন। আমাদের কাছ থেকে যদি আপনাদের ইচ্ছা হয় নিতে পারেন, আপনাদের যেখান থেকে খুশি সেখান থেকে নেন, কিন্তু বাড়িতে বসে প্রিপারেশনটা আজকে থেকেই শুরু করে দেন। কথা ক্লিয়ার? ঠিক আছে। তারপরে হচ্ছে Tripura high court. Tripura high court দেখুন গ্রুপ ডি পোস্টে পিয়ন পিয়ন হ্যাঁ পিয়ন এবং আপনাদের ড্রাইভারের পোস্ট রয়েছে। সেখানে আপনারা অনেকে আবেদন করেছেন, আপনারা আমাদের কাছ থেকে গাইড বুক নিয়ে নিয়েছেন। যারা যারা নিয়েছেন আমি বলবো বাড়িতে বসে একদম সম্পূর্ণ আপনারা প্রিপারেশন শুরু করে দেন। আপনাদের ত্রিপুরা আমি যতগুলো বলছি সবগুলোই কিন্তু আপনাদের ইলেকশনের আগে হওয়ার হান্ড্রেড পার্সেন্ট চান্স রয়েছে, কারণ সামনে ইলেকশন, কথা বুঝতে হবে। হ্যাঁ, তবে রেজাল্ট দিয়ে দেবে ইলেকশন আগে, কথা আমরা বলবো না, তবে আপনাদের এক্সামটা হয়ে যাবে। তো ত্রিপুরা আপনার ত্রিপুরা হাইকোর্ট হ্যাঁ গ্রুপ ডি আপনারা বাড়িতে বসে প্রিপারেশন করবেন। আমি যতটুকু সম্ভব আমি ইউটিউবে আমি ক্লাস করানোর চেষ্টা করব। আর অবশ্যই কমপ্লিট গাইডবুক নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন, হাতে সময় খুবই কম। সেম ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের ক্ষেত্রে তিনটি পোস্ট, যেমন আপনাদের যেমন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপরে রয়েছে cash cum clerk, cash cum clerk, তারপর রয়েছে এমটিএস। হ্যাঁ, এমটিএস, এই তিনটা পোস্টে আপনারা যারা আবেদন করেছেন আপনারা প্রিপারেশন শুরু করে দেবেন, সম্পূর্ণ চান্স রয়েছে ইলেকশনের আগেই এক্সাম হয়ে যাওয়ার, ঠিক আছে। আর আমাদের কাছে কমপ্লিট গাইডবুক রয়েছে রয়েছে অবশ্যই আপনারা আপনারা এই যে দেখতে পাচ্ছেন ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের সম্পূর্ণ সিলেবাস রয়েছে, সম্পূর্ণ টপিক রয়েছে, একটা টপিক মিস নেই, সে আপনারা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। এবং টিডাব্লিউডি টিডাব্লিউডি যারা ক্যান্ডিডেট ক্যাটাগরি আপনারা one sorry category two category two এবং থ্রি এক্সাম হয়ে গেছে। আপনারা ম্যাক্সিমাম আমাদের কাছ থেকে নোট নিয়েছেন, ম্যাক্সিমাম আপনারা আমাকে ফোন করে বলেছেন যে আপনাদের এখান থেকে আপনারা কোয়ালিফাই করে ফেলেছেন, ঠিক আছে। শুধু এখন আপনাদের এটার সামনের ভাইবার আপনাদের জন্য ডাকবে। হ্যাঁ, তো টিডাব্লিউডির ক্যাটাগরি ফোর এবং ওয়ানের জন্য আমরা কমপ্লিট গাইডবুক আমরা আমাদের কাছে অলরেডি রয়েছে, আমরা দিচ্ছি। আমরা টু এবং থ্রিতে দিয়েছি, সেখানে আমরা ম্যাক্সিমাম আপনারা এখানে সেখানে আমরা রেজাল্ট পেয়েছি। তো টিডাব্লিউডি আপনারা সবাই প্রায় নিয়ে নিয়েছেন। আর যদি আপনারা চ্যানেল নতুন যারা দেখছেন, যদি নিতে চান স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের টিডাব্লিউডির প্রথমটা তো হয়ে গেছে, এখন শুধু ক্যাটাগরি ফোর রয়েছে এবং ওয়ান রয়েছে, আপনাদের এটাও ইলেকশনের আগে হয়ে যাচ্ছে। হুম, তো সময় খুবই কম, ইলেকশন কিন্তু আপনাদের মার্চে হতে পারে, মার্চে। তো দেখা যাচ্ছে মাঝে মাত্র শুধু এক মাস, এই এক মাস আপনাদেরকে মেহনত করতে হবে, পড়তে হবে। দেখুন, পড়াশোনা করলে কিন্তু কোনো ক্ষতি না, পড়াশোনা করলে আপনারা যে জ্ঞানটা অর্জন করবেন সেটা আপনাদের কাছ থেকে কেউ নিতে পারবে না। হ্যাঁ, তো আগে থেকে প্রিপারেশন করবেন। ত্রিপুরা পুলিশের ক্ষেত্রে আমি বারবার বলেছিলাম বলেছিলাম যে ডিসেম্বরের লাস্টের দিকে এক্সাম হবে, হয়েছে ফেব্রুয়ারিতে আছে। যাই হোক, এই যে আগে আমরা কেন বলি যেন আপনারা প্রিপারেশনটা নেন, কিন্তু আপনারা যদি এক মাস আগে থেকে পড়তেন, আজকে অনেকে আমাকে ফোন করছেন, দাদা আপনাদের কাছ থেকে গাইডবুক নিয়ে আমাদের অনেকটাই ভালো এক্সাম হয়েছে, কিন্তু ম্যাথমেটিক্স আমরা একটু পারিনি। কেন পারেনি? কারণ প্র্যাকটিস করেননি। গাইডবুক নিয়েছেন, জিকে পড়েছেন, এগুলো পড়েছেন, আপনারা রিজনিং প্র্যাকটিস করেছেন, ক্লাস করেছেন, তা আপনারা পেরেছেন। তো আগে থেকে করলে কিন্তু কোনো ক্ষতি না, এটা হচ্ছে কথা। তো অবশ্যই আপনারা ভালো করে এগুলো যেগুলো বললাম, আপনারা এই এই ফেব্রুয়ারির মধ্যে আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ কমপ্লিট করার। আপনাদের ইলেকশনের আগে একশো পার্সেন্ট চান্স রয়েছে এটা হয়ে যাওয়ার। কেন একশো পার্সেন্ট বলছি? কারণ সামনে ইলেকশন, সেটা বুঝতে হবে। ইলেকশনের আগে কিন্তু প্রায় ইন্টারভিউ এক্সামগুলো নিয়ে রাখা হয়। কেন রাখা হয় সেদিকে আমি আর যাচ্ছি না, কারণ এগুলো রাজনৈতিক ব্যাপার। তো অবশ্যই আপনারা আশা করি বুঝতে পারছেন আমি কী বলতে চাচ্ছি। হুম, তবে যতগুলো বললাম রেজাল্ট রেজাল্ট কিন্তু ইলেকশন পরে দেওয়া হবে, কিন্তু এক্সাম ইলেকশনের আগেই হবে, দেখে নেবেন। তো এটাই বলার ছিল, সবাই ভালো করে প্রিপারেশন করবেন। আর স্পেশাল এক্সিকিউটিভ আপনারা আমাদের কাছ থেকে নোট নিয়েছেন যারা, ম্যাক্সিমাম আপনার কমেন্টগুলো দেখলে দেখতে পারবেন কয়েকটা নেগেটিভ ছাড়া, যেগুলো নেগেটিভ করার এগুলো সারা জীবনই নেগেটিভ করবে। হুম, ম্যাক্সিমাম বলছেন যে আমাদের আমরা যারা যে টপিক দিয়েছি সেখান থেকেই প্রশ্ন করা হচ্ছে। তো নিতে চাইলে আপনারা অবশ্যই নিতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আর ভালো করে প্রিপারেশনটা আপনারা অবশ্যই ফেব্রুয়ারির আগে চেষ্টা করবেন সম্পূর্ণ গাইডবুক নিয়ে বাড়িতে বসে সম্পূর্ণ সিলেবাসটা কভার করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।